পরিবারের সকলে মিলে দেয় অগ্নিজিৎকে তার জন্মদিনের বড় সারপ্রাইজ। ব্রজবালা এসে বলে যে আমি আগে আমার ছেলেকে পায়েস খাওয়াবো, তবে সে কেক কাটবে। তারপর ব্রজবালা অগ্নিজিৎকে আশীর্বাদ করে। অগ্নিজিৎ জানতে পারে ব্রজবালা আজকে তার জন্য উপোস করেছিল, যেটা শুনে অগ্নিজিৎ ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। তারপর অগ্নিজিৎ নিজের জন্মদিনের কেক কাটে, যেখানে গীতা দরজার বাইরে থেকে আর মেহেক ভিডিও কলে তার বার্থডে সেলিব্রেশন দেখতে থাকে। একটু পর রাকা, বন্নি আর গিনি যখন ব্রজবালার কাছে বারবার একটাই কথাই জিজ্ঞেস করতে থাকে যে পায়েসটা কোথা থেকে এলো, কে বানিয়েছিল, ব্রজবালা কোনোই উত্তর দেয় না। কিন্তু স্বস্তিক এসে গিনিকে বলে, ঠাম্মিকে জোর করার দরকার নেই, আমি বলছি ওটা গীতা বানিয়েছিল। গিনি বলে, আমি জানতাম, আমি বুঝতে পেরেছিলাম। স্বস্তিক বলে, তো তাতে ভুল কি করেছে গীতা? তুমি তো নিজের শ্বশুরমশাইয়ের জন্য কিছুই করতে পারোনি। স্বস্তিকের কথা শুনে গিনি রেগে যায়। গিনি ব্রজবালাকে বলে, যার জন্য উনার মেয়ে উনার কাছে থেকে দূরে চলে গেছে, যার জন্য পরিবারে এত অশান্তি, তার বানানো পায়েস ওনার জন্মদিনে আপনি ওনাকে খাইয়েছেন, এটা আমি আমার শ্বশুরমশাইকে বলে দেবো। গিনি রেগে গিয়ে গীতাকে ফোন করে অগ্নিজিতের পক্ষ নিয়ে গীতা যা যা করেছে সেগুলোর দিকে আঙুল তুলে গীতাকে কথা শোনাতে শুরু করে। একটু পর গীতা মেহেককে কথা দেয় সে মেহেকের বিয়ে অঙ্কিতের সাথেই দিবে, তার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তারপর গীতা দরজা খুললেই অঙ্কিত হাজির হয় সেখানে। গীতার অঙ্কিতকে রিকোয়েস্ট করার পর অঙ্কিত বলে, ঠিক আছে, আমি আমার বাবাকে বোঝাবো যাতে সে আপনার সাথ দেয়। গীতা বলে, যদি সেটা হয় তাহলে আমি টেনে হিঁচড়ে ওই ধীমান সেনের মুখোশ সবার সামনে খুলে দেবো। কোর্টের বাইরে ধীমান সেন ভজনকে নিয়ে গীতার সঙ্গে দেখা করতে আসে। ধীমান গীতাকে বলে, ওই শুটারটাকে ছেড়ে দাও আর এই কেস থেকে বেরিয়ে যাও, তারপর আমি তোমাকে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি সব কিছু দিয়ে দেবো। তার কোনো কথায় কান না দিয়ে গীতা বলে, আপনার মেয়ে আপনার অফিসের একটা কর্মচারীকে বিয়ে করেছিল, যেটা আপনার ইগোতে লেগেছিল বলে আপনি তাকে মেরে ফেলেছেন। কোর্টে গিয়ে যখন এটা প্রমাণ করে দেবো তখন আপনার মুখ দিয়ে এই বড় বড় কথাগুলো আর বেরোবে না, আর টাকা পয়সার লোভ ভজন মিত্রের মতো লোকজনকে দেখাবেন। ধীমান গীতাকে টাকা পয়সার যে অফার দিল, গীতা সেটা রেকর্ডিং করে নিয়ে ধীমানকে শোনায় আর বলে যে আপনার এই স্টেটমেন্টটি রেকর্ড করে নিলাম, ভবিষ্যতে কাজে লাগতে পারে। কোর্টের পর গীতা যখন স্বস্তিকের সঙ্গে কিছু ভালো মুহূর্ত কাটানোর জন্য যায়, নিজেকে এই কেস থেকে বাঁচানোর জন্য ধীমান গীতাকে শ্যুট করার জন্য একটা শুটারকে পাঠায়, যে সোজা এসে গীতার উপর গুলি চালায়।